ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। ছোট পর্দা, ওটিটি ও বড় পর্দায় এক দশকেরও বেশি সময়ের যাত্রায় তিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। তবে সাম্প্রতিক সময়ে বদলে গেছে সেই চিত্র। আগের মতো নিয়মিত কাজে দেখা যাচ্ছে না তাকে। এ কারণে ভক্তদের মনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। কেন কমছে তার কাজ, কোথায় তিনি ব্যস্ত, নাকি কোনো নতুন পরিকল্পনা চলছে? এদিকে তার নাম জড়িয়ে আরেক নতুন বিতর্কের সমালোচনা আরও জোরালো হয়েছে। সম্প্রতি পারিবারিক ব্যবসায় অংশীদার করার কথা বলে সাতাশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে মেহজাবীন ও তার ভাই Alisan চৌধুরীর বিরুদ্ধে মামলা হয়। অভিযোগের ভিত্তিতে আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। পরে তারা আত্মসমর্পণ করে আদালত থেকে জামিন পান। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়। অন্যদিকে কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল পরিচালক রেদওয়ান রনির নতুন সিনেমা দমে অভিনয় করতে পারেন Mehjabin Chowdhury. Chanchal Chowdhury ও আফরান নিশোর সঙ্গে একই ছবিতে অভিনয়ের খবর বিভিন্ন সংবাদ মাধ্যমেও উঠে আসে। কিন্তু শেষ পর্যন্ত জানা যায় ছবিটির নায়িকা হিসেবে নির্বাচিত হয়েছেন পূজা চেরী। এই ঘোষণার পর তার ভক্তদের মধ্যে হতাশার সুর আরও জোরালো হয়। সব মিলিয়ে এখন মেহজাবিনকে ঘিরে ভক্তদের মনে প্রশ্ন, কোথায় যাচ্ছে তার ক্যারিয়ার, কেন কমে গেছে কাজের ব্যস্ততা এবং সাম্প্রতিক বিতর্ক কি তার অভিনয় জীবনে প্রভাব ফেলছে? অভিনেত্রী এখনও এসব বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। তবে দর্শকরা আশা করছেন খুব শিগগিরই তিনি নতুন কাজ নিয়ে পর্দায় ফিরবেন।